الحمد لله الحمد لله الذي وكفى سلام على عباده الذين اصطفى. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وأما من خاف مقام ربه ونهى النفس عن الهوى فإن الجنة هي المأوى. وقال النبي صلى الله عليه وآله وسلم: المجاهد من جاهد نفسه في طاعة الله. صدق الله مولانا العظيم، صدق رسوله النبي الأمي الكريم. ونحن على ذلك لمن الشاهدين والشاكرين والذاكرين. والحمد لله رب العالمين. हर लहज़ा है मोमिन के नई शान नई आन, हर लहज़ा है मोमिन के नई शान नई आन, गुफ्तार में किरदार में अल्लाह की बुरहान, गुफ्तार में किरदार में अल्लाह की बुरहान। क़ह्हारी व गफ्फारी व कुद्दूस व जबरूत, क़ह्हारी व गफ्फारी व कुद्दूस व जबरूत, ये चार अनासिर हो तो बनता है मुसलमान, ये चार अनासिर हो तो बनता है मुसलमान। हमसाया जिब्रील अमी बंदा खाकी, हमसाया जिब्रील अमी बंदा खाकी, ऐ उसका नशीमन न बुखारा न बदख्शा, ऐ उसका नशीमन न बुखारा न बदख्शा।
মুআজ্জাজ মুকাররম সম্মানিত মুসল্লিয়ান কেরাম, আল্লাহ রাব্বুল আলামিনের আশিকিন, জাকিরিন, শাকিরিন, মুহিব্বিন, মুরব্বিয়ান আযম, সৃষ্টির মহান স্রষ্টা নিখিল জাহানের এক অদ্বিতীয় আহকামুল হাকিমিন দয়াময় আল্লাহ রাব্বুল আলামিনের দরগাহে অসংখ্য অগণিত শুকর ও সুজুদ। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে ফিতনার জামানায় সহিহ তরিকায় কোরআন সুন্নাহর ভিত্তিতে হেদায়েতের উদ্দেশ্যে আমলের নিয়তে ইখলাস রুহানিয়তের সমন্বয়ে দুনিয়াবি সমস্ত ঝামেলা থেকে রব্বুল আলামিন উপেক্ষা করে পবিত্র জুমার দিন আল্লাহর ঘর মসজিদে আসার এবং বসার তৌফিক দান করেছেন। সেই মহামনিবের শানে মুসলমান হিসাবে অন্তর অন্তঃস্থল থেকে প্রত্যেকে কালিমাতুশ শুকর উচ্চারণ করি, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আমি আপনাদের মাঝে পবিত্র কোরআন হাকিম থেকে সূরা নাজিয়াত চল্লিশ নম্বর আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। বিশ্বনবী, মহানবী, শেষ নবী, শ্রেষ্ঠ নবী, জিন্দা নবী, হায়াতুন নবী সকলেই পড়ুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অসংখ্য অগণিত অমীয় বাণী পবিত্র হাদিস শরীফ থেকে এক হাদিস পেশ করেছি। তেলাওয়াতকৃত আয়াতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়া আম্মা মান খাফা মাকামা রাব্বিহি ওয়া নাহান নাফসা আনিল হাওয়া, যে ব্যক্তি আমি আল্লাহ রাব্বুল আলামিনের সামনে দাঁড়ানোর ভয়ে অন্তরে ঢুকাইয়া গুনাহ ছেড়ে দিবে। একদিন আমরা প্রত্যেকে আল্লাহ রাব্বুল আলামিনের সামনে দাঁড়াতে হবে। কিয়ামত নামক একটা বিষয় আমাদের সামনে আছে। একদিন আমাদের সকলের মৃত্যু হবে। আমরা দুনিয়াতে থাকা অবস্থায় কি কি নেক আমল করেছি, কি কি বদ আমল করেছি, প্রত্যেকটা জিনিসের হিসাব একদিন আমাদের থেকে আল্লাহ রাব্বুল আলামিন নেবেন। এবং কিয়ামত নামক একটা বিষয় রব্বুল আলামিন কায়েম করবেন। সেই ময়দানে মাহশরে আল্লাহ রাব্বুল আলামিন মানুষ থেকে হিসাব নেবেন। ওই ময়দানে মাহশরে একদিন রব্বুল আলামিনের সামনে আমাদেরকে দাঁড়াতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন সূরা নাজিআতের আয়াতের মধ্যে সেই কথাটাকে বলছেন, আমার সামনে যে একদিন তোমাদেরকে দাঁড়াতে হবে, ওই ভয় অন্তরে ঢুকাইয়া যারা গুনাহকে ছেড়ে দিবে। কথা বলেন, একদিন আমাদের সবাইকে কি আল্লাহর সামনে দাঁড়াতে হবে?
একদিন আগে হোক পরে হোক সকলকেই আল্লাহ রাব্বুল আলামিনের সামনে দাঁড়াতে হবে। রব বলেন, আমার সামনে দাঁড়ানোর ভয় অন্তরে ঢোকাও যে একদিন তো আল্লাহ রাব্বুল আলামিনের সামনে আমাদেরকে দাঁড়াতে হবে, একদিন তো রবের সামনে আমাদেরকে হিসাব দিতে হবে। সেই ভয়টাকে অন্তরে ঢোকাও। ওয়ানাহান নাফসা আনিল হাওয়া, এবং অনর্থক কাজকর্ম থেকে, গুনাহ থেকে নফসকে বিরত রাখো। আমাদের যে একটা নফস আছে, এই নফসটাকে গুনাহ থেকে বিরত রাখতে বলছে। এই দুটা কাজ যারা করবে, এক নম্বর কাজ আল্লাহর সামনে দাঁড়ানোর ভয় অন্তরে ঢুকাইতে হবে, যে একদিন আল্লাহর সামনে হাজিরা দিতে হবে। অপরাধ করি ঠিক, কিন্তু পুলিশের সামনে অপরাধ করতে দিলের ভিতরে একটু ভয় লাগে কি লাগে না বলেন? কারণ আমাকে হিসাব দিতে হবে। তাহলে দুনিয়াবি মানুষের ভয় যদি আমার দিলে থাকে, একদিন যে আল্লাহ সৃষ্টি করেছেন, একদিন যে ও আল্লাহর সামনে দাঁড়াতে হবে, সে ভয়টা কেমন হবে? রব বলেন, সেই ভয় অন্তরে ঢুকাও এবং নিজের নফসকে গুনাহ থেকে বাঁচাও। এই দুই কাজ যারা করবে তাদের জন্য কি হবে? রব্বুল আলামিন তার পরের আয়াতের মধ্যে বলেন, ফাইন্নাল জাহিমা হিয়াল মাওয়া, আমি রব্বুল আলামিন তাদের জন্য জান্নাতুল মাওয়া বানায় রাখছি। সুবহানাল্লাহ। যারা গুনাহ ছেড়ে দিবে, নফসকে গুনাহ থেকে বিরত রাখবে, এই কাজ যারা করবে, এই শর্ত যারা মানবে, রব্বুল আলামিন বলেন প্রতিদান হিসাবে আমি তাদেরকে জান্নাতুল ফেরদাউস দিয়ে দিব। সুবহানাল্লাহ। জান্নাতের স্তর হচ্ছে আটটা। কয়টা? আটটা স্তর। আর জাহান্নামের স্তর হচ্ছে সাতটা। সবগুলা স্তর আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের মধ্যে বর্ণনা করেছেন। আটটা জান্নাতের স্তর: জান্নাতুল ফেরদাউস, জান্নাতুল নাঈম, জান্নাতুল মাওয়া, জান্নাতুল আদন, জান্নাতুল দারুস সালাম, জান্নাতুল দারুল মাকাম, জান্নাতুল দারুল করার, জান্নাতুল দারুল খুলদ। আল্লাহ রাব্বুল আলামিন আট আটটা জান্নাত বানায় রাখছে। তার মধ্যে থেকে একটা জান্নাতের নাম হচ্ছে জান্নাতুল মাওয়া। যারা গুনাহ থেকে বাঁচবে, নফসকে গুনাহ থেকে বাঁচায়, এদের জন্য আল্লাহ রাব্বুল আলামিন স্পেশালি জান্নাতুল মাওয়া এদের জন্য নির্ধারণ করে রাখছে। সুবহানাল্লাহ। তাহলে শর্ত দিয়েছেন নফসকে গুনাহ থেকে বাঁচা। এই নফসটা হচ্ছে তিন প্রকার। আমাদের আপনাদের নফসটা নফস তিন প্রকার। এক নাম্বার হচ্ছে নফসে আম্মারা, দুই নাম্বার নফসে লাওয়ামা, তিন নাম্বার নফসে মুতমাইন্না। আমার আপনার নফসটা তিন স্তরে ভাগ করা। এবার আপনি হিসাব করে দেখেন আপনার নফসটা কোন স্তরে আছে। এক নম্বর হচ্ছে নফসে আম্মারা, যে নফসটা হচ্ছে একদম খারাপ নফস, শুধু গুনাহ করতে মজা লাগে, শুধু গুনাহ করতেই মজা লাগে, নেক আমলের ধারে কাছেও নাই। এটা হচ্ছে নফস আম্মারা, এটা সবচেয়ে খারাপ নফস, শুধু গুনাহ মজা লাগে গুনাহ করতে। দুই নাম্বার হচ্ছে নফসে লাওয়ামা। এই নফসের কাজ কি জানেন? এটা নেকামল করতে মজা লাগে, আবার গুনাহ করতে মজা লাগে। নেকামলও করে, গুনাহও করে, নামাজও করে, নামাজ শেষে আবার গুনাহও করে। এটা হচ্ছে নফসে লাওয়ামা। যে আদত, যে অভ্যাস আমাদের ভিতরে আছে, গুনাহ করে আমলও করে, এটাকে বলা হয় নফসে লাওয়ামা। আর একটা নফস আছে দামি নফস, সেটা হচ্ছে নফসে মুতমাইন্না, সবচাইতে দামি নফস। এটা শুধু নেকের কাজ করতে ভালো লাগে, শুধু নেক আমল করতেই মজা লাগে। এটা গুনার কাছে দাঁড়া যায় না, গুনাহ দেখলেই গায়ে আগুন লাগে, গুনাহ দেখলেই গায়ে আগুন জ্বলে, গুনাহ দেখলেই মনে খুব আতঙ্কগ্রস্ত হয়ে যায়। নফসে মুতমাইন্না খুব দামি নফস। এজন্য আমরা এই নফস অর্জন করতে হবে, নফসে লাওয়ামা থেকে বের হয়ে নফসে মুতমাইন্না অর্জন করতে হবে। রব্বুল আলামিন এই নফসের ব্যাপারে কোরআনের মধ্যে বলেন, সূরা ফজরের মধ্যে, ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্না ইরজিই ইলা রাব্বিকি রাদিয়াতান মারদিয়্যা ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি। নফসে মুতমাইন্না, যেটা শুধু নেক আমল করতে মজা লাগে, গুনাহ দেখলেই আগুন জ্বলে। এই নফসের ব্যাপারে আল্লাহ বলেন, হে প্রশান্ত আত্মা, ইরজিই ইলা রাব্বিকা রাদিয়াতান মারদিয়্যা, আমি রবের দিকে সন্তুষ্ট চিত্তে ফিরে আসো। ফাদখুলি ফি ইবাদি, আমার ইবাদত গুজার বান্দাদের অন্তর্ভুক্ত হয়ে যাও। যদি ইবাদত গুজার বান্দাদের অন্তর্ভুক্ত হতে পারো, অদখুলি জান্নাতি, তোমরা জান্নাতের মধ্যেই প্রবেশ করো। সুবহানাল্লাহ। কেমন জান্নাত? মাকিসিনা ফিহি আবাদা। সূরা মুমিনুনের মধ্যে আল্লাহ বলে, এমন এক জান্নাতের অধিবাসী তোমরা হইবা যেই জান্নাতের মধ্যে তোমরা সর্বদা থাকবা। ওয়ালাকুম ফিহা মা তাশতাহি আনফুসুকুম ওয়া লাকুম ফিহা মা তাদউন। বলে জান্নাত এমন এক সুখের ঘর, এখানে চিরস্থায়ী থাকবা। শুধু তাই নয়, এই জান্নাতের মধ্যে তুমি যা চাইবা, যা তোমার চাওয়া আছে, যা পাওয়া আছে, যা চাইবা, যা পাইবা, পাওয়ার দরকার, সব কিছু সেখানে তোমাদের জন্য আছে, সব ব্যবস্থা আছে, কোনো কষ্ট নাই। এমন জান্নাতের অধিবাসী বানায় দিব যদি নফসে মুতমাইন্না অর্জন করতে পারো।
তাহলে আমরা আল্লাহর কাছে দোয়া করা দরকার, আল্লাহ আপনি আমাদেরকে নফসে মুতমাইন্নার অন্তর্ভুক্ত করে দেন, বলি আমিন।
আমিন।
নফসে মুতমাইন্না নেক আমল করতে বড় মজা লাগে, নফসের ধোঁকা বড় মারাত্মক। আমি নফসের অনুসরণ করবো না, নফস আমার অনুসরণ করবে। মসজিদে আজান হয়ে গেছে, দোকানে সিনেমাও চলতেছে, টিভি চলতেছে, নাট্যগীতের নাচ গান চলতেছে। আমার এখন নফস কি কয় জানেন? কয় টিভি দেখ, টিভি দেখতে মজা লাগে, নাট্যগীতের নাটক দেখ, গায়িকাদের গান দেখ, গান শুনতে বড় মজা লাগে, নফস আমারে কয়। আমি বলি কি, আজান হয়ে গেছে, এখন আর গুনাহ করা যাবে না, এখন আর দোকানে বসে থাকা চলবে না। আমি আমার নফসকে আমার অনুগত বানাইয়া নফসের বিরুদ্ধে জিহাদ করে মসজিদে চলে আসার নাম হচ্ছে সবচেয়ে বড় মুজাহিদ। সুবহানাল্লাহ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফের মধ্যে বলেন, আল মুজাহিদু মান জাহাদা নাফসাহু ফি তাআতিল্লাহ। যে ব্যক্তি যুদ্ধের ময়দানে গিয়ে জিহাদ করে কাফেরের হাতে হত্যা হয়েছে, ওই ব্যক্তি বড় মুজাহিদ না। কি সুসংবাদ দেখেন, সবচাইতে বড় মুজাহিদ ওই ব্যক্তি যে তার নফসকে গুনাহ থেকে বাঁচাইয়া, গুনাহ থেকে নফসকে বিরত রেখে নেক আমল করে, গুনাহ থেকে বাঁচানোওয়ালা নফস, ওই ব্যক্তি হচ্ছে সবচাইতে বড় মুজাহিদ। তাহলে যুদ্ধের ময়দানে যিনি জিহাদ করে মরে গেছে সে বড় মুজাহিদ না। আপনি যে গুনাহ থেকে আপনার নফসটাকে ফিরে আনলেন, এই কাজটা করেছেন, এটার মাধ্যমে আপনি সবচাইতে বড় মুজাহিদ হয়ে গেছেন। সুবহানাল্লাহ। আপনার মন চায় টিভি দেখতে, মসজিদে নামাজের সময় হয়ে গেছে, আপনার মন চায় নাটক দেখতে, সিনেমা দেখতে, গান দেখতে, আপনি ওই সময় নফসের বিরুদ্ধে গিয়ে নফসের অনুসরণ আপনি বানাইয়া মসজিদে চলে আসলেন, আপনি হচ্ছেন সবচেয়ে বড় মুজাহিদ। খেয়াল করেন এদিকে, খুব খেয়াল করেন। তাহলে এই জন্য নফসের অনুসরণ, যারা নফসের অনুসরণ করে দুনিয়ার ধোকায় পড়ে, নফসের ধোকায় পড়ে গুনাহ করে, এই গুনার হিসাব একদিন আল্লাহর সামনে দাঁড়িয়ে দিতে হবে কিনা বলেন? কথা বলেন, হবে কিনা? একদিন আমাদের হিসাব দিতে হবে। রব্বুল আলামিন বলেন, নাফরমান বেঈমানের জন্য, গুনাহগারের জন্য কিয়ামতের ময়দানে আল্লাহ রব্বুল আলামিন একটা নয়, দুটা নয়, চারটা করে মামলা দায়ের করবেন। কয়টা? চারটা মামলা দায়ের। দুনিয়ার মামলা বছরকে বছর চলতেছে, বিশ বছর, তিরিশ বছর, পঞ্চাশ বছর পর্যন্ত মামলা চলে কিনা বলেন? চলে। কিন্তু রব্বুল আলামিন দুনিয়ার মামলা যদি এত ভয় হয়, যেদিন ময়দানে মাহশরে আল্লাহ যেদিন বিচারালয়ের আদালতে মহান রব্বুল আলামিন যেদিন প্রধান বিচারক হয়ে আমাদের বিচার করবেন, আমাদের থেকে হিসাব নেবেন, তাহলে রবের সেদিনের আদালত কেমন ভয়ঙ্কর হবে। রব বলেন, গুনাহগারের জন্য, অপরাধীদের জন্য আমি আল্লাহ রাব্বুল আলামিন একটা নয়, দুইটা নয়, চারটা করে মামলা দায়ের করব। সংক্ষেপে শুনে, এক নম্বর মামলা, রব্বুল আলামিন কিয়ামতের ময়দানে আমাদেরকে ডাকবেন।
গুনাহগারদেরকে ডাকবেন। ডাকার পরে আল্লাহ রাব্বুল আলামিন প্রত্যেকের হাতে একটা একটা করে আমলনামার কিতাব ধরাই দিবেন। আমলনামা, আমলনামা বুঝেন? একজন একজনকে বলে না আমলনামা। রব্বুল আলামিন কিয়ামতের ময়দানে প্রত্যেকের হাতে একটা একটা করে আমলনামা দিয়ে দিবে। ووضع الكتاب فترى المجرمين مشفقين مما كان فيه ويقولون يا ويلتنا ما لهذا الكتاب لا يغادر صغيرة ولا كبيرة إلا أحصاها ووجدوا ما عملوا حاضرا ولا يظلم ربك أحدا। রব্বুল আলামিন কিয়ামতের ময়দানে গুনাহগার অপরাধীদেরকে ডাকবেন, নাম ধরে ধরে ডাকবেন, ও আব্দুল্লাহ, ও আব্দুল করিম, ও আব্দুর রহমান, ও রহিমা খাতুন, নাম ধরে ধরে রব্বুল আলামিন ডেকে ডেকে প্রত্যেকের হাতে একটা একটা করে আমলনামা দিবেন আর বলবেন, ইকরা কিতাবাকা কাফা বিনাফসিকা আল-ইয়াওমা আলাইকা হাসিবা। ও মুজরিমের দলরা, নাফরমান, ও আমার বান্দা বান্দি, আজকে কিয়ামতের ময়দানে দুনিয়ার জমিনে যত অপরাধ করেছো, গুনাহ করেছো, নফসের অনুসরণ করেছো, সমস্ত নেক আমল হিসাব দেওয়ার জন্য তুমি তোমার হিসাব দেওয়ার জন্য নিজেই যথেষ্ট। আল্লাহ রাব্বুল আলামিন এই কথা বলে প্রত্যেকের হাতে একটা একটা করে আমলনামা দিবেন। আমলনামা হাতে নেওয়ার পর ইয়াকুলুনা ইয়া ওয়াইলাতানা মা লিহাযাল কিতাব, মুজরিমের দলরা, অপরাধীরা আমলনামা হাতে নিয়ে দেখবে আর আফসোস করে করে বলবে, মা লিহাযাল কিতাব, এটা কেমন আমলনামা ধরায়া দিলেন আল্লাহ, লা ইউগাদিরু সাগীরাতান ওয়ালা কাবীরা, এমন আমলনামা দিয়ে দিলেন যে আমলনামার মধ্যে একটা ছোট গুনাহ ছাড়া নাই, একটা বড় গুনাহ ছাড়া নাই, সব গুনাহ উঠে গেছে। আমলনামার মধ্যে তাকায় তাকায় দেখবে যত সব গুনাহ করেছে, জমিনের যেই জায়গায় গুনাহ করেছে, পাহাড়ের চূড়ায় উঠে যদি গুনাহ করে, ময়দানে মাহশরে সেদিন আমলনামার মধ্যে তাকায় তাকায় দেখবে আর বলবে, মা লিহাদাল কিতাব লা ইউগাদিরু সাগীরাতান ওয়ালা কাবীরা, আল্লাহ এটা কেমন আমলনামা ধরায় দিলেন, আমার একটা ছোট গুনাহ তো ছাড়া নাই, একটা বড় গুনাহ তো ছাড়া নাই, ইল্লা আহসাহা ওয়া ওয়াজাদু মা আমিলু হাদিরা, দুনিয়ার জমিনে যা কিছু করেছেন সব গুনাহ ওই আমলনামার মধ্যে উঠে যাবে। ওয়ালা ইয়াযলিমু রাব্বুকা আহাদা, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি বান্দার প্রতি বিন্দু পরিমাণ জুলুম করব না, তুমি তোমার আমল যতটুকু করেছো তার হিসাব হবে, যতটুকু বদ আমল করেছো তারও হিসাব হবে। বান্দাকে যখন বলবে, ও বান্দা তাকায় দেখ, এই সমস্ত গুনাহ কথা করেছো, আল্লাহর বান্দা সেদিন অস্বীকার করে বলবে, আল্লাহ এমন কোন গুনাহ আমি করি নাই। রব্বুল আলামিন বলবে, ও ফেরেশতারা, আবার বান্দা অস্বীকার করতেছে, এমন গুনাহ নাকি করে নাই। দুই নম্বর মামলা, দুই নম্বর সাক্ষ্য দাঁড়ায় যাও। আল্লাহ রাব্বুল আলামিন সূরা ইনফিতারের মধ্যে বলেন, কিরামান কাতিবিনা ইয়ালামুনা মা তাফআলুন। রব্বুল আলামিন দুজন ফেরেশতা আপনার আমার দুই কাঁধে নির্ধারণ করে রাখছেন, ভালো করলেও লেখে, খারাপ করলেও লেখে, নেক আমল করলেও লেখে, গুনার কাজ করলেও লেখে। ময়দানে মাহশরে ওই দুই ফেরেশতাকে আল্লাহ দাঁড় করায় দিবেন, ও বান্দা, তুই যত নেক আমল করেছো, যত গুনাহ করেছো, সব এই ফেরেশতারা লিপিবদ্ধ করে রাখছেন। কিরামান কাতিবিনা ইয়ালামুনা মা তাফআলুন। দুজন ফেরেশতা আল্লাহ নির্ধারণ করে রাখছেন, ওই দুই ফেরেশতা ইয়ালামুনা মা তাফআলুন। আল্লাহ বলে, তোমরা যা করো তারা সব জানে। নেক আমল করলেও ডান কাঁধের ফেরেশতা লেখে, গুনার কাজ করলেও বাম কাঁধের ফেরেশতা লেখে, লেখার ক্ষেত্রে কোনো ভুল নাই। রব্বুল আলামিন ময়দানে মাহশরের দুই নম্বর সাক্ষী হিসাবে অপরাধীর বিরুদ্ধে কেরামান কাতিবিন দুজন ফেরেশতাকে দাঁড় করায় দিবেন। ওই বান্দা সেদিন অস্বীকার করে বলবে, আল্লাহ এমন গুনাহ আমি তো করি নাই। অস্বীকার করে বসলে আল্লাহ তিন নাম্বার সাক্ষী দাঁড় করায় দিবেন। আল-ইয়াওমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন। আপনার আমার যে জিহ্বা আছে, কিয়ামতের ময়দানে ওই চাপাবাজি আর চলবে না। জিহ্বা নামক মেশিনটাকে আল্লাহ রাব্বুল আলামিন কুদরতিভাবে ইশারা দিয়ে বন্ধ করে দিবেন। আল-ইয়াওমা নাখতিমু আলা আফওয়াহিহিম, আপনার জবানটাকে আল্লাহ পাক মোহর মেরে বন্ধ করে দিবেন। ওয়া তুকাল্লিমুনা আইদিহিম, রব বলেন আমার সাথে তোমার হাত কথা বলবে। ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন। রব বলেন তোমার হাত সেদিন আমার সাথে কথা বলবে, তোমার জবান জিহ্বা নামক মেশিন বন্ধ থাকবে। দুনিয়ার চাপার জোর চলছে, কিয়ামতের ময়দানে চাপাবাজি চলবে না। নেতার চাপাবাজি, ব্যক্তিত্বের চাপাবাজি, অর্থের চাপাবাজি, অহংকারীর কারণে চাপাবাজি, বহুত চাপাবাজি চলছে। ময়দানে মাহশরে রব্বুল আলামিন বলেন, এখানে চাপাবাজি দিয়ে বাঁচার কোনো ক্ষমতা কারো নাই। আল্লাহ রাব্বুল আলামিন জিহ্বা নামক মেশিনটাকে তালাবদ্ধ করে দিবেন। আপনার হাত সেদিন সাক্ষী দিবে। ওয়াশহাদু আরজুলুহুম, আপনার পা গুলা সাক্ষী দিবে। বিমা কানু ইয়াকসিবুন। আপনার অঙ্গ প্রত্যঙ্গ দ্বারা যে সমস্ত গুনাহ করেছেন সব গুনার সাক্ষী আপনার শরীরে দিয়ে দিবে। আপনার জবান সেদিন বন্ধ থাকবে। হাতকে বলবো, রে হাত, এত যত্ন করেছি, এত আদর করেছি, এত আদর সোহাগ করার পরেও কিয়ামতের ময়দানে আপনার হাত আপনার বিরুদ্ধে সাক্ষী দিবে, আল্লাহ আমাকে দিয়ে আপনার বান্দা গুনার কাজগুলো স্পর্শ করেছে। পা বলবে, আল্লাহ আমাকে দিয়ে গুনার কাজের দিকে অগ্রসর হয়েছে, মসজিদে যায় নাই, নর্তকীদের নাচ গানের দিকে গিয়েছে, পাও দিয়ে হেঁটে হেঁটে গুনার দিকে গিয়েছে, পাও দিয়ে হেঁটে হেঁটে ওয়াজের ময়দানে যায় নাই, মসজিদে যায় নাই, গুনার দিকে অগ্রসর হয়েছে। কিয়ামতের ময়দানে আপনার পা আপনার বিরুদ্ধে সাক্ষী দেওয়া আরম্ভ করে দিবে। বান্দা সেদিন অস্বীকার করে বলবে, আল্লাহ এমন গুনাহ তো আমি করি নাই। রব্বুল আলামিন বলবেন, ও বান্দা তুই অস্বীকার করতেছো। চতুর্থ নম্বর মামলা আল্লাহ পাক দাঁড় করাইবেন। এই মামলা যখন দাঁড় করাবে আর পালাবার কোনো সুযোগ নাই। আল্লাহ রাব্বুল আলামিন চতুর্থ নম্বর মামলা হিসাবে ইয়াউমাইযিন তুহাদ্দিসু আখবারাহা, সূরা জিলজালের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, জমিন আপনার বিরুদ্ধে সাক্ষী দিবে, আর বাঁচার সুযোগ আছে? যেই জমিনের উপরে হাঁটতেছি, চলতেছি, খাইতেছি, ঘুমাইতেছি, যেই জমিনের যেই জায়গায় গুনাহ করতেছি, জমিনের যেই জায়গায় দাঁড়িয়ে আপনি গুনাহ করতেছেন, যেই জায়গায় শুয়ে শুয়ে আপনি গুনাহ করেন, ওই জমিন কিন্তু আপনার বিরুদ্ধে কিয়ামতের ময়দানে সাক্ষী দিবে, আর বাঁচার কোনো সুযোগ থাকবে না। ইয়াউমাইযিন তুহাদ্দিসু আখবারাহা, জমিন আপনার বিরুদ্ধে মামলা দায়ের করবে, আল্লাহ আমার বুকে দাঁড়িয়ে দাঁড়িয়ে গুনাহ করেছে, আমার বুকে দাঁড়িয়ে দাঁড়িয়ে অমুক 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 মানুষের সাথে জুলুম অত্যাচার করেছে, অন্যের টাকা মেরে দিয়েছে, হালাল রিজিক থেকে দূরে সরে বান্দা হারামটা অর্জন করেছে, জেনে শুনে বান্দা সুদের রাস্তাটাই গ্রহণ করেছে, জমিন আপনার বিরুদ্ধে কিয়ামতের ময়দানে সাক্ষ্য হিসেবে দাঁড়ায় যাবে। রব্বুল আলামিন বলেন, একটা নয়, দুইটা নয়, এরকম করে আল্লাহ চার চারটা মামলা দায়ের করার পর বান্দা বলবে, আল্লাহ এমন গুনাহ আমি করি নাই। রব্বুল আলামিন বলে, ও বান্দা, ও আব্দুল করে আব্দুর রহিম আব্দুল্লাহ, আমি আল্লাহ একটা নয়, দুইটা নয়, তিনটা নয়, চার চারটা মামলা দায়ের করেছি। যে জমিনে দাঁড়িয়ে তুমি গুনাহ করছো, ওই জমিন কখনো মিথ্যা বলতে পারবে না। আল্লাহ রাব্বুল আলামিন জাহান্নামী ফেরেশতাকে ডাকবেন, ও জাহান্নামী ফেরেশতা, সুম্মা উলকিয়া ফিন নার, এই জালেমকে আমি কত নিয়ামত দান করেছি, আমার দেওয়া বৃষ্টি, আমার দেওয়া পানি, আমার দেওয়া আলো বাতাস সব ভোগ করে আমার সাথে নেয়ামতের নাফরমানি করেছে, আমার সাথে গাদ্দারি করেছে। ও জাহান্নামী ফেরেশতা, সুম্মা উলকিয়া ফিন্নার, এই বান্দাকে দ্রুত জাহান্নামের মধ্যে নিক্ষেপ করে দাও। তাহলে পালাবার কোনো সুযোগ আছে বলে? রব্বুল আলামিন একটা না দুইটা নয়, চারটা করে মামলা দায়ের করবেন। আপনার আমার দুই কাঁধে দুজন ফেরেশতা, তারাও আপনার আমার বিরুদ্ধে কিয়ামতের ময়দানে সাক্ষ্য দিবেন। আপনার আমার দুই কাঁধের ফেরেশতা কিয়ামতের ময়দানে আসামি কাঠগড়া আমাকে দাঁড় করায়া দিবেন। আপনার আমার হাতটা আমার বিরুদ্ধে সাক্ষী দিবে। যেই জমিনে দাঁড়িয়ে গুনাহ করতেছেন, একটা জমিনকে জাল দলিল দিয়ে তেরো বার বিক্রি করেন, ওই জমিন কিয়ামতের ময়দানে আপনার বিরুদ্ধে সাক্ষ্য দিবে। বাঁচার কোনো সুযোগ আছে বলেন? বাঁচার কোনো সুযোগ নাই। এজন্য রব্বুল আলামিন বলে, বান্দা এখনো সময় আছে, নিজের নফসকে গুনাহ থেকে বাঁচাও, গুনাহ থেকে বাঁচিয়ে ওয়ানাহান নাফসা আনিল হাওয়া, অনর্থক কাজকর্ম থেকে নফসকে বাঁচাও, গুনাহ থেকে বাঁচাইয়া আমি আল্লাহর ভয়ে গুনাহ ছেড়ে দিয়ে আমি আল্লাহর অনুসরণ করো। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শের নীতিমালা গলায় লাগাও, নবীজির আদর্শ আদর্শবান হয়ে যাও। এখনো সময় আছে, কারণ ময়দানে মাহশরে দুনিয়ার মামলা থেকে একদিন আগে হোক পরে হোক খালাস হওয়ার সুযোগ আছে। কিন্তু রব্বুল আলামিন যে আপনার আমার সামনে মউত এক মামলা, কবর এক মামলা, মিজান এক মামলা, পুলসিরাত এক মামলা, ময়দানে মাহশর এক মামলা, পাঁচটা মামলা যে দাঁড় করাবে, একটা মামলার থেকে খালাস হওয়ার কোন সুযোগ আল্লাহ যদি করে, উপায় আছে বলেন? আছে কিনা? জোরে বলেন। নাই। দুনিয়ার মামলা পঞ্চাশ বছর পরেও খালাস হয়, দুনিয়ার মামলা একশো বছর পরেও খালাস হয়, কিন্তু রব্বুল আলামিন ময়দানে মাহশরে আপনার আমার জন্য, প্রত্যেকটা মানুষের জন্য যে পাঁচটা করে মামলা আল্লাহ পাক দাঁড় করাবেন, গুনাহ সাক্ষী হিসেবে বড় বড় দলিল চারটা দাঁড় করাবেন, এই সমস্ত মামলা থেকে পালাবার কোনো সুযোগ নাই। এজন্য আমরা গুনাহ ছেড়ে দিই, আমার নফসকে গুনাহ থেকে বিরত রাখি। আমি নামাজকে বলবো না কাজ আছে, বরঞ্চ কাজকে বলবো নামাজ আছে, ঠিক কিনা? নামাজকে বলো না কাজ আছে, কাজকে বলো আমার নামাজ আছে। রব্বুল আলামিন আমাকে আমাদেরকে গুনাহ থেকে বাঁচার তৌফিক দান করুন।